ইব্রাহিম নবী বলে, জিবরাইল রে, 80 বছর পরে রে আমার আল্লাহ মায়া কইরা একটা সন্তান দিছি রে। এখন মাওলায় কয়, মাওলার পাইতে গেলে গো ওই ইসমাইলে কোলে নেওয়া যাবে না রে, আদর করা যাবে না রে, মায়ার নজরে তাকানো যাবে না রে। ও জিবরাইল, এগুলো না করলে আমার আল্লাহ খুশি নেই। ওরে মা সারার সঙ্গে সংসার, মা সারার কোন সন্তান আদি হয় নাই। ওনার অনুমতি ক্রমে বিয়ে করলেন মা হাজেরা, পুত্র সন্তান হইল ইসমাইল জবিউল্লাহ। ইসমাইল জবিউল্লাহর বংশ থেকে হলেন আমার নবী হাবিবুল্লাহ। তারা কথা খুব হে যুবক, আপনাদের কি খারাপ লাগতেছে বাবা? খারাপ লাগতেছে? আপনারা খারাপ লাগলে আমাকে অন্য দিকে ওয়াজ করাম, কাহিনী করতে হয় অসুবিধা নাই, কিন্তু এটা কোরআন থেকে কথা বলছি। কারণ কোন নবীর ঘটনা বলতে গেলে আপনাকে কোরআন থেকে লাগবে, এটা অন্যভাবে বলা যায়, কোনো ইতিহাস এগুলো নাই। এবার আল জিবরাইল এসে হাজির। কারণ নবীদের ব্যাপারে আমাদের আকীদা আন্নাবিয়্যু মাসুমুন, নবীরা নিষ্পাপ। আমার ভাইয়ের এখানে হাদিস থেকে একটা আমি রেকর্ড করলাম, এখানে একটা হাদিস আছে, আল আম্বিয়াউ আহইয়াউন ফিল কুবুরি ওয়া ইউসাল্লি ওয়া ইউরযাকু, নবীরা তাদের কবরে জিন্দা, শুধু জিন্দা না রে, ওনারা নামাজ পড়ে আল্লাহর পক্ষ থেকে কুদরতি রিজিক পায়। বন্ধু বন্ধু রে, তাহলে নবীরা তো এমনি নিষ্পাপ জান্নাতি, বিনা হিসাবে জান্নাতি, শুধু জান্নাতি না, জান্নাতুল ফেরদাউসের মালিক নবীরা বিনা হিসাবে বিনা বাধায়। হাইরে, তারপরে মাওলার প্রেমে পাগল জিবরাইল বলে সালাম দিল, ও পয়গাম্বর ইব্রাহিম খলিল, ইব্রাহিম নবী গো, আল্লাহরে পাইতে চাইনি। কয় হ্যাঁ, মাওলার প্রেম পাইতে গেলে ইব্রাহিম নবী গো সদ্য একটা সন্তান হলো ইসমাইল জবিউল্লাহ। ইসমাইল জবিউল্লাহর দিকে মায়ার নজরে তাকানো যাবে না, আবার আর কি রে, ইসমাইল জবিউল্লাহকে কোলে লওয়াও যাবে না, আদর করাও যাবে না। ইব্রাহিম নবী বলে, জিবরাইল রে, 80 বছর পরে রে আমার আল্লাহ মায়া কইরা একটা সন্তান দিছি রে। এখন মাওলায় কয়, মাওলার পাইতে গেলে গো ওই ইসমাইলে কোলে নেওয়া যাবে না রে, আদর করা যাবে না রে, মায়ার নজরে তাকানো যাবে না রে। ও জিবরাইল, এগুলো না করলে আমার আল্লাহ খুশি নেই।
জান্নাত এত সোজা না, পয়গাম্বর হওয়ার পরও মাওলার প্রেমে দেওয়ানা।
জান্নাত এত সোজা না, পয়গম্বর হওয়ার পরও মাওলার প্রেমে দেওয়ানা।
আর আমরা মসজিদ ভুলে গেলাম, আল্লাহকে ভুলে গেলাম।
মসজিদ ভুলে গেলাম, আল্লাহকে ভুলে গেলাম।
গজব কার কাছে আসবে?
কার কাছে আসবে?
এখন ওই দৃষ্টিকোণ থেকে কথা বলি যুবক, আমার ছোট্ট একটা কথায় দেখো না যুবক ভাই, তোমার মনে একটু আল্লাহ নবীর প্রেমটা আনুনি, মসজিদটার দিকে একটু তোমার মনটা যায়নি, কারণ সব দুয়ার তো বন্ধ, সব দুয়ার বন্ধ।
এখন ওই দৃষ্টিকোণ থেকে কথা বলি যুবক, আমার ছোট্ট একটা কথা, দেখো না যুবক ভাই, তোমার মনে একটু আল্লাহ নবীর প্রেমটা আনুনি, মসজিদটার দিকে একটু তোমার মনটা যায়নি, কারণ সব দুয়ার তো বন্ধ, সব দুয়ার বন্ধ।
বর্তমান প্রেক্ষাপটে এই গজবের মুহূর্তে শুধু একটা দুয়ার খোলা রে, সেটাই হলো ওই মসজিদের দুয়ারটা খোলা।
বর্তমান প্রেক্ষাপটে এই গজবের মুহূর্তে শুধু একটা দুয়ার খোলা রে, সেটাই হলো ওই মসজিদের দুয়ারটা খোলা।
এই দুয়ারে যায় যদি পড়বি, কসম করে বলি রে, গজব তো দূরের কথা, এর চাইতে আরো মহামারী আইলো সোনার বাংলাকে কিছু করতে পারবে না যদি আমরা আবার মসজিদটাকে আঁকড়ায়া ধরি।
এই দুয়ারে যায় যদি পড়বি, কসম করে বলি রে, গজব তো দূরের কথা, এর চাইতে আরো মহামারী আইলো সোনার বাংলাকে কিছু করতে পারবে না যদি আমরা আবার মসজিদটাকে আঁকড়ায়া ধরি।
কথা বলুন ঠিক না বেঠি?
কথা বলুন ঠিক না?
এই জন্য যুবক ও মুরব্বী বাবারা, খেয়াল করবেন, খেয়াল করবেন, একটু মনোযোগ দিয়ে।
এই জন্য ও মুরব্বী বাবারা, খেয়াল করবেন, খেয়াল করবেন, একটু মনোযোগ দিয়ে।
যুবক ভাইয়েরা মাঝখানে দুইজন কথা বলেন, আপনি তো আইসেন খায়া, এই ছেলেটা এখন না খায়া কথা বলছে।
যুবক ভাইয়েরা মাঝখানে দুইজন কথা বলেন, আপনি তো আইসেন খায়া, এই ছেলেটা এখন না খায়া কথা বলছে।
মানুষ মানুষকে রেসপেক্ট করবেন, শিক্ষিত ছেলেদের হলো এটাই গুণ।
মানুষকে রেসপেক্ট করবেন, শিক্ষিত ছেলেদের হলো এটাই গুণ।
বন্ধু বন্ধু রে, এবার আল্লাহর পাওয়ার মায়ায় কোলো লইল না, আদর করলো না।
বন্ধু বন্ধু রে, এবার আল্লাহর পাওয়ার মায়ায় লইল না, আদর করলো না।
হঠাৎ করে জিবরাইল গো পয়গাম্বর, আল্লাহকে পাইতে গেলে কাম তো করা লাগে আরেকটা কি, এই হাজেরারে ইসমাইলের ঘর রাখা যাবে না, এগুলারে বনবাসে দেওয়া লাগবে।
আল্লাহকে পাইতে গেলে কাম করা লাগে আরেকটা কি, এই হাজেরারে ইসমাইলের ঘর রাখা যাবে না, এগুলারে বনবাসে দেওয়া লাগবে।
কি বলো রে জিবরাইল রে, যেই ছেলেরে আদর করলাম না রে, মায়া করলাম না, এখন মাওলার প্রেমে পাগল হইয়া দিতে হবে তাদের বনবাসে।
মায়া করলাম না, এখন মাওলার প্রেমে পাগল হইয়া দিতে হবে তাদের বনবাসে।
আমার আল্লাহ খুশি নি রে, খুশি গো ইব্রাহিম নবী খুশি, যদি তাদের বনবাসে পাঠাইয়া দাও।
আমার আল্লাহ খুশি গো, ইব্রাহিম নবী খুশি যদি তাদের বনবাসে পাঠাইয়া দাও।
মা হাজেরারে লইয়া ঘোড়ায় উঠলো বাচ্চা ইসমাইল নবী বাবার প্রতি মায়া কইরা আঞ্জা করে ধরলো।
মা হাজেরারে লইয়া ঘোড়ায় উঠলো বাচ্চা ইসমাইল নবী বাবার প্রতি মায়া কইরা আন্দা করে ধরলো।
ওর দুইজনের মাঝখানে বাচ্চা থাকলে বাবার কোলে আঞ্জা করে ধরলো।
ওর দুইজনের মাঝখানে বাচ্চা থাকলে বাবার কোলে আন্দা করে ধরলো।
জিবরাইলে কয় আঞ্জা করে যেন বাচ্চায় না ধরে।
ইব্রাহিম কয় আন্দা করে যেন বাচ্চায় না ধরে।
কেমন মায়া রে মাওলার প্রেমে তো সোজা না রে।
কেমন মায়া রে মাওলার প্রেমে তো সোজা না রে।
ওরে যুবক, মা হাজেরা রে, কথাটা শর্ট টাইমে শুধু বলে যায়, উদ্দেশ্য একটা, আমি কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত, আপনার আমার নবীর টাইটেল কি, আর ওনারা টাইটেল পাইলো কেমনে, আমার নবীর টাইটেল আসলো কেমনে?
ওরে যুবক, মা হাজেরা রে, কথাটা শর্ট টাইমে শুধু বলে যায়, উদ্দেশ্য একটা, আমি কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত, আপনার আমার নবীর টাইটেল কি, আর ওনারা টাইটেল পাইলো কেমনে, আমার নবীর টাইটেল আসলো কেমনে?
বন্ধুরে, এবার মা হাজারা রাখলেন বনবাসে, সৌদির সীমানায় হাজরা এবং ইসমাইলকে রাখলেন।
বন্ধুরে, এবার মা হাজেরা রাখলেন বনবাসে, সৌদির সীমানায় হাজরা এবং ইসমাইলকে রাখলেন।
পুত্র ইসমাইল চাঁদের মতো সুন্দর দেখা যায়, এবার রাইখা দিল।
চাঁদের মতো সুন্দর দেখা যায়। এবার রাইখা দিল, ইব্রাহিম নবী রওনা দিলেন সন্তানের মায়া।
ইব্রাহিম নবী রওনা দিলেন, সন্তানের মায়া পিছনে তাকাইতে চাইলে জিবরাইল কয় আল্লাহরে পাইতে গেলে পিছনেও তাকানো যাবে না।
পিছনে তাকাইতে চাইলে জিবরাইল কয় আল্লাহরে পাইতে গেলে পিছনেও তাকানো যাবে না।
মা হাজরা বলেন, ও আল্লাহর নবী, ও ইব্রাহিম নবী গো, আপনি পিছনে তাকাইবেন না জানি, শুধু আমি হাজেরারে একটা কথা বলে যান।
আপনি পিছনে তাকাইবেন না জানি, শুধু আমি হাজেরারে একটা কথা বলে যান।
কিসের কথা?
কিসের কথা?
কার ইশারায় গহীন জঙ্গলে দুধের শিশু ইসমাইলকে নিয়ে রেখে যান?
কার ইশারায় গহীন জঙ্গলে দুধের শিশু ইসমাইলকে নিয়ে রেখে যান?
কার ইশারায় এই জায়গায় আমারে ফালাইয়া যান?
কার ইশারায় এই জায়গায় আমার ফালাইয়া যান।
এবার ইব্রাহিম নবী একটু দাঁড়াইয়া গেছে, সন্তানের মায়ায় ইব্রাহিম নবী শুধু আঙ্গুলিটা উপরে তুলছে।
এবার ইব্রাহিম নবী একটু দাঁড়াইয়া গেছে, সন্তানের মায়া। ইব্রাহিম নবী শুধু আঙ্গুলি উপরে তুলছে।
মা হাজেরা আল্লাহর কসম রে ইব্রাহিম নবী
হাজরা আল্লাহর কসম রে, ইব্রাহিম নবী
যে মাওলার প্রেমের আশায় ইসমাইল রে হাজরা রে বনবাসে দিছেন গো,
যে মাওলার প্রেমের আশা ইসমাইল রে বনবাসে দিছে গো,
সন্তান হয়ে গেছে গো।
হয়ে গেছে গো।
যেই মালিকের প্রেমে আমার রাইখা গেলেন, আমার আল্লাহ মা হাজেরা ইসমাইলের জন্য যথেষ্ট।
যেই মালিকের প্রেমে আমার রাইখা গেলেন, আমার আল্লাহ মা হাজেরা ইসমাইলের জন্য যথেষ্ট।
হাইরে শেষ দিকে যাই গো। এবার মা হাজেরা অনেক কথা।
মা হাজার অনেক কথা।
ওই দিন ইব্রাহিম নবী ওই জায়গায় দাঁড়ায় দোয়া করলেন, ওই জায়গায় দোয়া করলো, মালিক যেই সন্তানকে রেখে গেলাম খাবার নাই, দাবার নাই, কিছুই নাই, আমি ইব্রাহিম দোয়া করি গো, এই জাজিরাতুল আরবে ফল ফলাদির অভাব রাইখো না রে।
ওই দিন ইব্রাহিম নবী ওই জায়গায় দাঁড়ায় দোয়া করলেন, ওই জায়গায় দোয়া করলো, মালিক সন্তানকে রেখে গেলাম, নাই, আমি ইব্রাহিম দোয়া করি গো,
ওরে আরবের লোকেরা, কি মৃত্যুর আগ পর্যন্ত নয়, কিয়ামতের আগ পর্যন্ত রে, সারা পৃথিবীর সকল ফল ফলাদি শেষ হয়ে যাইব রে, সৌদি আরবের ফল শেষ হবে না। ওই দিন পুত্র সন্তানের মায়ায় ইব্রাহিম নবী হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলো। বাইরে 12-13 বছর হইল রে। এবার ইব্রাহিম নবীর কাছে আবার বললেন, যে বনবাসে দিলেন যে সন্তানকে আল্লাহর পাইতে গেলে এ করা লাগবে কোরবানি।
এবার ইব্রাহিম নবীর কাছে আবার বললেন, যে বনবাসে দিলেন যে সন্তানকে আল্লাহর পাইতে গেলে করা লাগবে কোরবানি।
আবার এবার তো আরো অবাক হইয়া গেলেন, পারলাম না, খাওয়াইলাম না, কিছু করলাম না, জীবনী সন্তান হয় যায় দেখেন হাজেরা গো, একেবারে শর্ট করে দেই, ও হাজেরা দাও আমার ইসমাইলকে দাও, কাজে যাব, কারণ নবীরা তো মিথ্যা কথা বলতে পারে না, আমার কর্ম আছে আমি চলে যাই, ইসমাইলকে দাও।
আবার এবার তো আরো অবাক হয়ে গেলেন, পারলাম না, খাওয়াইলাম না, কিছু করলাম না। দেখেন হাজেরা গো, একেবারে শর্ট করে দেই, ও হাজেরা দাও আমার ইসমাইলকে দাও, কাছে যাব, কারণ নবীরা তো মিথ্যা কথা বলতে পারে না, আমার কর্ম আছে আমি চলে যাই, ইসমাইলকে দাও।
হয় আপনার সন্তান ঘুমার মধ্যে আছে।
ওই আপনার সন্তান ঘুমার মধ্যে আছে।
ইব্রাহিম নবী যেই মাত্র খেজুর পাতার চাকনি দিয়ে ওই ঘরে ঢুকলো, দেখে রে 12-13 বছরে একটা পূর্ণিমার চাঁদ মা হাজেরার ভাঙ্গা ঘরে শুয়ে।
ইব্রাহিম নবী যেই মাত্র খেজুর পাতার সামনে দিয়ে ওই ঘরে ঢুকলো,
জয়া ইসমাইলের কুফলে সুমা দিয়া বলে, ইসমাইল রে, ওরে ইসমাইল রে, বাবারি মাওলার প্রেমে ইব্রাহিম পাগল রে, রওনা দিয়ে দিলেন।
রওনা দিয়ে দিলেন।
শয়তানে এক হাজরা গো জানুনি কই যায় জবাই করবে।
শয়তানে এক হাজারা গো জানুনি কই যায় জবাই করবে।
হাজরা প্রথম আউযুবিল্লাহ, দ্বিতীয় শব্দ আউযুবিল্লাহ আন আকুনা মিনাশ শয়তানির রাজিম, শয়তান থেকে আমি মালিকের দরবারে পানা চাই।
হাজরা প্রথম আউযুবিল্লাহ, দ্বিতীয় শব্দ আউযুবিল্লাহ আন আকুনা মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে আমি মালিকের দরবারে পানা চাই।
শয়তান রে শুনে রাখ, ইব্রাহিম নবী যদি ইসমাইলকে জবাই করতে নেয়, আমার বিশ্বাস নিজের কথায় নয়, এটাও আমার মালিকের ইশারা।
শয়তান রে শুনে রাখ, ইব্রাহিম নবী যদি ইসমাইলকে জবাই করতে নেয়, আমার বিশ্বাস নিজের কথায় নয়, এটাও আমার মালিকের ইশারা।
আমি হাজরার মন খারাপের কিছু নাই।
আমি হাজারার মন খারাপের কিছু নাই।
পাত্তা পাইল না, গেল ইসমাইল নবীর কাছে, জানো তোমার বাবা তোমারে কই নেই জবাই করব।
পাত্তা পাইল না, গেল ইসমাইল নবীর কাছে, জানো তোমার বাবা তোমারে কই নেই জবাই করব।
ইসমাইল নবী মুসকে একটা হাসিয়া বললেন, আলহামদুলিল্লাহ।
ইসমাইল নবী মুখে একটা হাসিয়া বললেন, আলহামদুলিল্লাহ।
ইবলিস শয়তান শুনে রাখ, আমার বাবাই যদি আমার জবাই করতে নেয় রে, হয়তো আমার জন্য এটা সবচাইতে শেষ ফাইনাল পরীক্ষা হবে।
ইবলিস শয়তান শুনে রাখ, আমার বাবাই যদি আমার জবাই করতে নেয় রে, হয়তো আমার জন্য এটা সবচাইতে শেষ ফাইনাল পরীক্ষা হবে।
মনে রাখ রে ইবলিস রে, ইসমাইল রে, কখনো ইব্রাহিম নবীর পরীক্ষায় ফেল হইতে দিতাম না।
মনে রাখবি ইবলিস রে, ইসমাইল রে, কখনো ইব্রাহিম নবীর পরীক্ষায় ফেল হইতে দিতাম না।
কোরআনের নূর মাঝে শুনেছি যে নাম, ইসমাইল নবী নিজে থেকে শুইলেন, ছুরি চালাইব।
ইসমাইল নবী নিজে থেকে শুইলেন, ছুরি চালাইব।
পৃথিবীর মধ্যে জিব্রাইল অনেকবার আইলো, কিন্তু তিনবার সবচাইতে দ্রুত গতিতে আইলো।
পৃথিবীর মধ্যে জিব্রাইল অনেকবার আইলো, কিন্তু তিনবার সবচাইতে দ্রুত গতিতে আইলো।
এর মধ্যে এখানে হলো একবার, ওই ছুরিটা লাগবার আগে জান্নাতে গেল, দুম্বা আনলো।
এর মধ্যে এখানে হলো একবার ছুরিটা লাগবার আগে জান্নাতে গেল, দুম্বা আনলো।
আবার ইসমাইলের সরায়া ইব্রাহিম নবীর নসিনছে দুম্বা দিয়া দিলেন।
আবার ইসমাইলকে সরায়া ইব্রাহিম নবীর নাসিনছে দুম্বা দিয়া দিলেন।
আর আল্লাহ বলে জোরে জোরে আমার ইব্রাহিম উপাধি দিয়া দিবি খলিলুল্লাহ, খলিলুল্লাহ, খলিলুল্লাহ।
আর আল্লাহ বলে জোরে জোরে আমার ইব্রাহিমের উপাধি দিয়া দিবি খলিলুল্লাহ, খলিলুল্লাহ, খলিলুল্লাহ।
জবাই করলেও রক্ত বের হয়, এদিক দিয়ে আওয়াজ আসে খলিলুল্লাহ, ওই দিক দিয়ে আওয়াজ আসে খলিলুল্লাহ।
জবাই করলেও রক্ত বের হয়, এদিক দিয়ে আওয়াজ আসে খলিলুল্লাহ, ওই দিক দিয়ে আওয়াজ আসে খলিলুল্লাহ।
কিরে জবাই না করলাম তাহলে আওয়াজ আসে কেন?
কিরে জবাই না করলাম তাহলে আওয়াজ আসে কেন?
মাথা উঠাইয়া দেখে ইসমাইল কয় খলিলুল্লাহ, জিব্রাইল কয় খলিলুল্লাহ।
মাথা উঠাইয়া দেখে ইসমাইল কয় খলিলুল্লাহ, জিবরাইল কয় খলিলুল্লাহ।
পরীক্ষায় পাস, পরীক্ষায় পাস।
পরীক্ষায় পাস, পরীক্ষায় পাস।
কিরে জবাই হইল কে? কয় দুম্বা।
জবাই হইল কয় দুম্বা, জিবরাইল কয় আল্লাহর নবী
জিব্রাইল কয় আল্লাহর নবী পরীক্ষায় পাস গো।
পরীক্ষায় পাস গো।
আজকে আর ইসমাইল জবাই করা লাগবে না, কারণ ইন্নাহু আলিমুল বিজাতিস সুদূর।
আজকে আর ইসমাইল জবাই করা লাগবে না, কারণ
আল্লাহ তো হলো অন্তর্জামী, ফাঁস হইয়া গেলেন।
পাশ হইয়া গেলেন।
বন্ধুরে বন্ধুরে তোলে কি বুঝাইলাম, যেই যেই নবীরা টাইটেল পাইলো এমনে পায় না, দুনিয়াতে আসার পর কর্মের মাধ্যমে টাইটেল।
বন্ধুরে কি বুঝাইলাম, যেই যেই নবীরা টাইটেল পাইলো এমনি পায় না, দুনিয়াতে আসার পর কর্মের মাধ্যমে টাইটেল।
আর তোমার নবী আমার নবী কে রে? আদম নবী গন্ধ পায়া জমিনে আইলো রে। 300-350 বছর কান্নাকাটির পর হঠাৎ করে মনে হইল যে আরশ আজিমের গোড়ায় নাম লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ, ওই নামের টাইটেল হলো হাবিবুল্লাহ।
350 বছর কান্নাকাটির পর হঠাৎ করে মনে হইল যে আরশ আজিমের গোড়ায় নাম লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ, ওই নামের টাইটেল হলো হাবিবুল্লাহ।
ওই আদম নবী কয়, মালিক রে, হাবিবুল্লাহর খাতিরে আদম রে ক্ষমা করো। আল্লাহ বলে, আদম রে শুইনা রাখ, 350 বছর আগে এই শব্দ লইয়া যদি আমারে ডাকতি, 350 বছর আগেই তোরে আল্লাহ মাফ কইরা আরাফার ময়দানে হাজারার লগে দেখা করাইয়া দিতাম। খারাপ লাগতেছে আপনার কাছে? এজন্য কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি নাম। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। আল্লাহু আকবার। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়, ও নামের সুর তুলে শুধু আমি চাই, হে রসুল নবীজি তোমায়। জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।